তো বন্ধুরা, তোমরা কি দেখে বুঝতে পারছো এগুলো কি? কি বলো তো? এগুলো হলো খুদ। খুদগুলোকে ভাজা হয়েছে, হলো গিয়ে খুদের মোয়া বানাবে বলে। তো এখন হয়তো অনেকেই তোমরা মানে খাওনি অনেকেই, আগে কিন্তু এই খুদগুলো কিন্তু ফেলানো যেত না, এগুলো রান্না করা হতো, এখনও রান্না হয়। আর আগে এগুলো দিয়ে আরও অনেক কিছুই হতো। তো হলো গিয়ে খুদগুলোকে ভেজে নিয়েছে খুদের মোয়া বানাবে বলে। আর তোমাদের দাদাভাই শান্তিনিকেতন থেকে খাঁটি গুড় এনেছে, হলো গিয়ে খেজুরের খাঁটি গুড়। মানে সবাই তো বলে খাঁটি গুড়, সবটা তো আর খাঁটি হয় না, তো এখানকার নাকি খাঁটি গুড়ই, যদিও একটু হলেও ভেজাল আছে। তো নিচে গুড়গুলো এমনভাবে বসে গেছে, সবাই ভেবেছে রোয়া বসেছে। তো পরে আলটিমেটলি খেয়ে দেখলো ওটা রোয়া নয়, গুড়ের মতো একটা ব্যাপার, মানে সেই ঝোলা গুড় পাটালি গুড় টাইপের মেশানো। তো মা ভাবলো এগুলো দিয়ে যদি একটু মোয়া বানিয়ে নেওয়া যায় তাহলে খুদগুলো খাওয়া যাবে আর বেশ কাজে লেগে যাবে। তো সেই হিসাবে ভেজেছিল। ভাজার পরে দেখছে ওইগুলো মোয়া, মানে খুদটা ঠিকই হয়েছে, কিন্তু মোয়া বানাতে গিয়ে আর মোয়া হচ্ছে না, লাস্টে সব ঝুরঝুরে হয়েই রয়ে গেছে। তো ঝুরঝুরে হলে কী হবে, খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। তো আমি আবার ঘর থেকে মুড়ির কৌটো যেগুলো ছিল মোয়া রাখবে বলে নিয়ে গিয়েছিলাম, ফাঁকা করলাম, লাস্ট পর্যন্ত আর মোয়া হলো না, এমনি রয়ে গেল। তো সেগুলোকে আমি কৌটায় ভরে টরে এনে ঘরে রাখলাম। তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর এই দেখো আমার পাশে যে কাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার দিদা শাশুড়ি। তো প্রচণ্ড প্রচণ্ড মানে এত বকে কি বলবো, আসলে আগেকার মানুষ তো ওরা চুপ করে থাকতে পারে না, আর কাজ না করেও থাকতে পারে না। তবে এদের হাতে কিন্তু অনেক গুণ আছে, এরা কোনো জিনিস কিন্তু নষ্ট হতে দেয় না। এখনকার কি হয়, অনেক জিনিস কিন্তু তোমরা সবাই নষ্ট করো, তোমরা না করলেও অনেকেই আছে এরকম প্রচুর নষ্ট করে। আর আমার রান্নাঘরের লুকটা একটু দেখে নাও কত সুন্দর লাগছে। লাগলে কি হবে, বেশিক্ষণ কিন্তু থাকে না বন্ধুরা। আসলে কি বলো তো, এক হাতের কাজ তো একরকমই থাকে, কিন্তু আমার রান্নাঘরে তো আমি একা থাকি না, মাও আসে আবার দিদা আসে এখন, তো একরকম থাকে না। তো সেই ক্ষেত্রে বারবার গুছাতে হয়, তো বারবার গুছানোটা হয়তো সম্ভব হয় না, তারপরও চেষ্টা করি যতটা গুছিয়ে রাখা যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, এদের হাতে অনেক গুণ, এরা কিন্তু কোনো জিনিস নষ্ট হতে দেয় না, প্রত্যেকটা জিনিস পরিপাটি করে ছোটো ছোটো করে তৈরি করে নেয়, ঠিক সেরকমই।
আমাদের ঘরে অনেক, আমরা যেহেতু এখনও একটু গ্রামের দিকেই রয়েছি, অনেক জিনিস আমাদের এরকম আছে যেগুলো আমরা নষ্ট করি না। আর বিশেষ করে যেহেতু আগেকার মানুষ এখনও আমাদের ঘরে রয়েছে, বয়স্ক বয়স্ক বুড়ো বুড়ি থাকলে দেখবে তাদের কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু তাদের কথাগুলো অনেকটা কাজের, ঠিক আছে? ওদের কথা শুনলে না অনেক উপকারে আসে। এখনকার মানুষ হয়তো পছন্দ করে না, তারা বেশি জ্ঞান দেয় বলে, একটু বকে বলে, কিন্তু ঠান্ডা মাথায় ভেবে দেখবে তাদের কথাগুলো অনেকটাই কাজের। এই যে একজন দেখছো কেমন লাফাচ্ছে, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। এত বলি বাবাই জুতো পরে থাকো, মোজা পরে থাকো, টুপি পরো, শীতে ওর মানে এত ঠান্ডা লাগছে কি বলবো, শীত গরম নেই, প্রচুর ঠান্ডা লাগছে। ওকে নিয়ে না আমার এত সমস্যা হচ্ছে, মানে কি বলবো, আমার বেশিরভাগ সময়টা আমি ওকে দিই, ওর পেছনে খাটাই, তারপরও এরকম অবস্থা। একটু আগেও গিয়ে সব কাজের শেষে গিয়ে ওষুধ নিয়ে এসেছি, ফাঁকে ওষুধ এনে খাইয়ে দিয়েছি। তো ছাদ থেকে দুষ্টুমি করতে করতে নামছিল দেখলে, তারপরে আমি ঘরটা একটু ঝাড় দিতে এসেছি। তো কি বলতো, বাচ্চা মানে ছোট থাকলে যে কতটা সমস্যা, যাদের বাচ্চা আছে তারাই বুঝতে পারে। বাচ্চা থাকলেও সমস্যা, না থাকলে তো আরোই সমস্যা। মানে এই সমাজে আজও বাচ্চা যাদের না হয় তাদেরকে যে কি চোখে দেখা হয় আর কতটা গঞ্জনা সহ্য করতে হয়, কতটা যে কথা শুনতে হয়, সেটা তো আমরা একমাত্র মেয়েরাই বুঝতে পারি। তো মাতৃত্বের স্বাদের থেকে বড় স্বাদ আর জীবনে কিছু নেই। এটা অনেক বড় পাওনা মেয়েদের কাছে। মেয়েরা যদি মা না হতে পারে না, তাহলে কিন্তু একটা মেয়ে পুরো অসম্পূর্ণ তার। তো যাই হোক, এটা কাউকে ছোট করে বলার কোনো উদ্দেশ্য নয়, এটা একটা কথার কথা বললাম। তো সকালবেলা চটজলদি সব কাজ সেরে চলে গিয়েছিলাম ডাক্তারখানায়, শাড়ি পরেই গিয়েছি। তো এসে আর না শাড়িটা খুলিনি। আমার কি বলো তো একটাই সমস্যা হলো কি, আমি কোথাও যেতে আসতে যখন শাড়ি পরি, পরাটা আমার সমস্যা না, কিন্তু বারবার চেঞ্জ করাটা আমার কষ্ট। তো যেহেতু শাড়ি পরে ডাক্তারখানায় গিয়েছি, এসে আর না শাড়িটা খুলিনি, ওই অবস্থাতে খাওয়া দাওয়া, অভয়কে ওষুধ খাইয়েছি। আর ওষুধ খাইয়ে আগে চটজলদি আমি ঘর দোরগুলো ঝাড় দিয়েছি, ঘর মুছে নিয়েছি। আর এরপর আমি বাথরুমে চলে এসেছি, কিছু টুকিটাকি জিনিস আছে সেগুলো ভিজিয়ে দেবো। তারপরে তো এখনও লম্বা লিস্ট রয়েছে, তো মানে যেইভাবে কাজ এগোবে সেইভাবে ম্যানেজ করতে পারি সেইভাবেই করি। আর এখন তো বাড়িতে অনেকেই আছে, ননদরা রয়েছে, ননদের দুই মেয়ে রয়েছে, একটাই ননদ আর হলো গিয়ে দিদা আছে। তো দেখো ধুয়ে নিয়েছি, সব ধুয়ে আমি ছাদে মেলতেও চলে যাচ্ছি। আর আজকে ছাদেও একটা অনেক বড় কাজ আছে, যেটা রোজ আমাকে একটু একটু করে করতে হতো, সেটা আজকে আমি একবারে করে নিচ্ছি। আর যেহেতু ঘর মুছেছিলাম, ঘরগুলোতে না ফ্যান চালিয়েছি, তো ফ্যানগুলো সব অফ করছি, তারপর ছাদে উঠবো, তা না হলে ফ্যানগুলো চলতেই থাকবে। তো এই দেখো সবার শেষ স্নান করে ছাদেও চলে এসেছি নাইটি পরে। বেশিরভাগ সময় আমাকে নাইটি পরেই তোমরা দেখবে। হ্যাঁ, মানে শাড়িটা আমি পরি ঠিকই, পরলে আর খুলি না, আবার খুললে আর পরতে চাই না, এমন একটা ব্যাপার। মানে বারবার পরা তারপর চেঞ্জ করা, এটাকে আমি একটু বিরক্তিবোধ মনে করি। তো যাই হোক, এই আটার কথাটা বলছিলাম, আটাগুলো একসাথে অনেকগুলো এনে রেখেছে, তো প্রত্যেক দিন অল্প অল্প করে টেকে টেকে আমাকে রুটি করতে হতো।
করতে করতে এদিকে চলে আসবি। হুম, সরে যাও, দেখা দেখি কিছু নেই, সর সর বলেছি। বাড়িতে
হ্যাঁ, পড়ছে পড়ছে ঠিক আছে।
তো রূপা দেখো রোদের মধ্যে শুয়ে রয়েছে, মজা পাচ্ছে বেশ রোদ্রে শুয়ে থাকতে। আর আমি আটাটা টেকতে বসেছি, কিছুক্ষণ টাকার পরেই মানে সিনাগুলো এত ব্যথা করছে, মানে সহ্য করা যাচ্ছে না। তারপর একটু নড়ে চড়ে বসলাম। এইদিকে ননদের বড় মেয়ে বলছে, মামি আমি কি আটাগুলো ভরবো? প্রথমে টেকতে এসেছিলো, এসে দেখছে বাবা যতটা সহজ দেখছি ততটা কিন্তু সহজ নয়। তখন ও আটা টাকা বন্ধ করে দিয়ে ভরতে শুরু করেছে। আর এইদিকে দেখো বিকেলের পরেই তোমাদের দাদাভাই আসার সময় বাড়িতে কি কি খাবার নিয়ে এসেছে। এই দেখো চাউমিন আর হলো গিয়ে পকোড়া। তো বাচ্চাগুলো চাউমিন খেতে ভালোবাসে, ওদের জন্য চাউমিন আর আমাদের জন্য পকোড়া। যদিও খাওয়ার সময় সবাই তালমিশ করেই খেয়েছি, হলো গিয়ে ওরাও পকোড়া খেয়েছে, আমরাও চাউমিন খেয়েছি। তো এই পকোড়াগুলো কিন্তু একসি পকোড়া, এতে কোনো চিকেনই রয়েছে, অন্য কিছু নেই। তো চলো পকোড়াগুলো চটজলদি খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এবার হলো রুটি করার পালা, রাতের খাবার তো তৈরি করতে হবে তাই না? তো রাতের জন্য আমি আটা নিয়ে নিচ্ছি, আর পুরো আটাটা মানে পুরো ভর্তি ভর্তি হয়েছে জানো তো। আমরা তারপরে বন্ধুরা রাতে আমি আর video টা কিন্তু শেষ করিনি, রাতে রুটি করতে করতে video টা শেষ, মানে video টা আর কন্টিনিউ করিনি, তারপর video টা শেষ করা হয়নি। তো আজকে সকালবেলা video টা আমি শেষ করব। আমার দাদাভাই অনেক সকালবেলা বাজারে গিয়েছে, কত সবজি এনেছে, কত মুদিখানা এনেছে। আর এইখানে দেখো অনেক রকমের মাছ এনেছে। কি কি মাছ একবার চলো দেখিয়ে দিই। হলো গিয়ে শঙ্কর মাছ, আর এইদিকে দেখো একদম কুচো কুচো চিংড়ি, আর হলো গিয়ে পাবদা। তো এইগুলো আজকে বাজার থেকে এনেছে। সব তো আর এখন রান্না হবে না, এখন আমি সব গোছ গাছ করে রেখে দেবো। ও আরও একটা মাছ রয়েছে, সেটা হলো চেওয়া মাছ। তো আমি না এখনও বাচ্চাদেরকে স্নান করাইনি, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, তো স্নান করাবো বলে আমি চলে গিয়েছি। আর এই মাছটাকে একটু ধুয়ে রেখে যাব।
এই মাছের তেল বেরোচ্ছে।
তো এইদিকে আমি দিদাকে মাছ কাটতে বসিয়ে দিয়েছি, আর আমি বাকি কাজগুলো সারবো। তো video টা আর কালকে যেহেতু শেষ করিনি, আজকে শেষ করব। আর ছোট মাছগুলোর বড়া করতে করতে video টা শেষ করছি। তো চলো video টা ভালো লাগলে একটা লাইক করো আর সকলে পাশে থেকো। টাটা। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা হলো চুনো চিংড়ি মাছের বড়া, যেটা ছোট ছোট দেখছিলে।